হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি আপনাদেরকে পর্তুলাকা দিয়ে ভিডিও করব। তো কি করলে দেখুন আমার পর্তুলাকা গাছগুলো একদম দেখুন, আমি মনে হচ্ছে পর্তুলাকা একদম বনের সামনে বসে আছি, যে কত কত পরিমাণে পর্তুলাকা আমার বাগানে হয়েছে। দেখুন গাছের মধ্যে টবগুলো একদম ভরে গেছে, গাছগুলো তো একদম ভরেই গেছে এবং গাছগুলোতে ফুলের সংখ্যাটাও দেখুন কতটা সুন্দর হয়েছে, প্রচুর পরিমাণে ফুল হয়েছে। আপনাদের আমি সবসময় বলি যে আমি যেটা করি সেটা প্রমাণ দেখিয়ে তারপরে আপনাদেরকে জিনিসগুলো করতে বলি। তো দেখুন এখানে আমি করে করে এখানে পর্তুলাকার সামনে বসে দেখালাম। তার আগে দেখাচ্ছি দেখুন যখন ভোরবেলা একদম তখন ফুলটা খোলেনি তখন যে কীরকম ছিল দেখুন গাছগুলো কত সুন্দর লাগছে। আর এই যখন ফুলটা ফোটে না তার আগে যে ফুলের কুড়িগুলো একদম মনে খুলবে খুলবে খুব সুন্দর দেখতে লাগে গাছগুলো। দেখুন কত ভাল লাগছে, এখনই খুলবে, যখনই রোদ উঠবে তখনই ফুলগুলো খুলবে। আর প্রত্যেকটা গাছে কুড়িতে ভরে রয়েছে। আর মাঝে মাঝে তো আগাছা তো ওঠেই, এটা তো সব টবের মধ্যেই ওঠে, তো মাঝে মাঝে আগাছাগুলো বেরোয়, সেগুলোকে আমি আস্তে আস্তে বসে বসে পরিষ্কার করতে থাকি। তো আপনাদেরকে আমি ভোরবেলা এটা মানে ছবিটা দেখাচ্ছি যে কতটা সুন্দর লাগছে তখন ফুলগুলো খোলার আগে। আর দেখুন হ্যাঙ্গিংয়েও তাই, আমি হ্যাঙ্গিংয়েও খুব সুন্দর করে কাটিং বসিয়েছিলাম, একদম পনেরো দিনের মধ্যে এত সুন্দর বড় বড় কাটিং হয়ে গেছে। আর একটু পরে দেখুন এখানেও কুড়ি এসেছে, একটু পরেই ফুটবে রোদ উঠলে। তো আপনারা পর্তুলাকা যতটা পারবেন বেশি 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 করে, মানে যত আপনাদের গাছ বাড় মানে বড় হবে আপনারা কাটিং করে করে আরেকটা টব ভরতে থাকুন। এইভাবে একটা থেকে আপনারা তিরিশ চল্লিশটা কিন্তু টব রেডি করতে পারেন, যেটা আমি করছি। আমার প্রথমে দু তিনটে ছিল, সেখান থেকে আজকে আমার অনেকগুলো টব ভরে গেছে। এই দেখুন এই ফুলগুলো সব এখন কিভাবে খুলে খোলেনি তখনকারটা আমি দেখাচ্ছি, কিন্তু কত কুড়ি আসছে সেটাও দেখুন। আর পর্তুলাকার যে ব্রাঞ্চগুলো কত কত হয়ে গেছে, আমি কি করছি এই যে এত এত বেড়ে গেছে এখান থেকে আমি কেটে নিচ্ছি। আর একটা পর্তুলাকার কাটিং থেকে আপনি অনেকগুলো পর্তুলাকার কাটিং বসাতে পারেন, আবার একটা পার্সেলেনের কাটিং থেকে আপনি অনেকগুলো পার্সেলেনের কাটিং বসাতে পারেন। খালি কাটিংটা যখন বসাবেন বেশি জল দেবেন না কাটিংগুলোর মধ্যে, তবে নাহলে পচে যাবে, কারণ ওরা ছোটো ছোটো থাকে তো, তাই জন্য বেশি জল দিলে চলবে না কাটিংয়ের সময়। আমি তাই করি, খুব কম পরিমাণে জল দিয়ে, হয়তো জল দিয়ে বসালাম আর জল দিলাম না, বা জল একবার দেয়া বসানোর পর একবার জল দিলাম তারপরে আর জল দেবো না, এরকম গাছগুলোকে সেট হতে দিতে হবে। আর এই দেখুন নতুন করে হলুদগুলো, এগুলো হচ্ছে হাইব্রিড, যেগুলো দেশি সেগুলোতে প্রচুর পরিমাণে ফুল ফোটে আর ওগুলো বছরের পর বছর থেকে যায়, কিন্তু এই হাইব্রিডগুলো কিন্তু আপনার বছরের পর বছর থাকবে না, প্রত্যেক বছর একে বীজের বীজ থেকে এগুলোকে গ্রো করতে হয়। তো বীজ থেকে কিভাবে আপনি পর্তুলাকা গ্রো করবেন সেটা আমি কিছুদিন পরে ভিডিও দেখাবো, যে কোথা থেকে বীজটা কোনখানটাতে হয়, কিভাবে কালেক্ট করতে হয় সব দেখিয়ে দেবো। এবার দেখুন ফুলগুলো আস্তে আস্তে খুলছে, অল্প অল্প করে খুলছে। আর একই টবের মধ্যে একই কোয়াল ভ্যারাইটির কিন্তু, কিন্তু কালার আলাদা হচ্ছে। দেখুন এটা বাই কালার, আবার একটা রানি কালারের একই টবে, আবার কখনো কখনো পুরো সাদা রঙেরও হয়। তো একটা টবের মধ্যে আমি দেখছি তিন রকমের ফুল হচ্ছে, আর ফুলগুলোর সাইজ এত বড় বড় যে বলার নেই। আর এটা দেখুন, এগুলো হাইব্রিড, এটা এগুলো একদম লাল রঙের। আমার পর্তুলাকাটা একদম বাড়েনি, মানে এনেছিলাম যেরকম সেখান থেকে ওইটুকুই হয়ে আছে। মানে গাছগুলো একটু লম্বা হয়েছে কিন্তু বেশি বেশি ব্রাঞ্চ ছাড়ছে না। আমি জানি না কেন এটা হচ্ছে, বুঝতে পারছি না, কারণ অন্য টবগুলোও ভরে গেছে। দেখুন এই যে হলুদ টব, এই যে রানি কালারের আর একটা আছে, ওইগুলো সব ভরে গেছে, কিন্তু এই লাল রঙেরটা কিছুতেই আমার ভরছে না, জানি না কবে ভরবে। আর এই দেখুন আমি পর্তুলাকা দিয়ে তো অনেক রকমের জিনিসই বানিয়েছি, এটা একটা বোতল দিয়ে বানিয়েছি, পরে দেখিয়ে দেবো আপনাদেরকে কিভাবে বানিয়েছি। আর এভাবে দেখুন কত কত করে পরিমাণে ফুল আমার বাগানে ফুটে আছে। আর মৌমাছিরাও কিন্তু খুব এই পর্তুলাকা ফুলে বসে। এদের দেখুন এই যে রানী কালারের ফুলগুলো আস্তে আস্তে খুলছে। এবার এখন কি হচ্ছে, সবে সবে রোদটা এসেছে, এরপরে কি হবে, যখন খুব পুরো রোদ উঠে যাবে তখন সব ফুলগুলো খুলে যাবে। দেখুন হ্যাঙ্গিংয়ের ফুলটা খুলে গেছে, একটাই ফুল কুড়ি ছিল, ওই দুটো দুটো হ্যাঙ্গিংয়ে দুটো, একটা পর্তুলাকা একটা পার্সিলিন, দুটোই খুলেছে। যে এই পর্তুলাকাকে ফুল ফোটার আগেও দেখতে কতটা সুন্দর লাগে, আবার ফুল ফোটার পরে তো আর বলারই নেই যে কতটা ভালো লাগে। আমার বাগানে তো মানে এখন পর্তুলাকা ফুটে আছে, দারুণ লাগছে দেখতে। আর সব পর্তুলাকা পার্সেলিন আমি একসাথে রেখে দিয়েছি। আর এদের পরিচর্যা খুব সামান্য, অল্প একটু করে করে খাবার দিন, তবে দেখবেন আপনার মানে এত এত পরিমাণে ফুল হবে। আমি মাঝে মাঝেই আমি দেখিয়েছিলাম কলার খোসার জল দিয়েছিলাম, পটাশ জাতীয় খাবার আপনারা দেবেন, তবে বেশি ভালো হবে। হ্যাঁ, আর যখন গাছে গ্রোথ আনতে হবে তাই জন্য প্রথমে একটু পাতলা করে খোল জল দিয়ে দেবেন। আর আমি তাই করি, পাতলা করে প্রথমে খোল জল দিয়ে দিয়েছি, যত আবার গাছ যত বাড়তে শুরু করেছে তারপরে আমি কি করেছি, পটাশিয়াম জাতীয় খাবার দিচ্ছি। কখনো কলার খোসার জল, কখনো হচ্ছে চা পাতা ভেজানো জল কখন দিচ্ছি। আর এখন আমি কি সার দেবো সেটা আমি এই ভিডিওতে দেখাবো, তো আপনারা দেখুন ভিডিওটা। এই দেখুন কত কত আগাছা বেরিয়ে এসছে এই গাছের মধ্যে। তো এগুলোকে আমি এমনি তুলে তুলে, আর পর্তুলাকার কি বলুন তো একদম লেগে লেগে থাকে তো মাটির সাথে, এবার আগাছা তুলতে গেলে কখনো কখনো ডালগুলো খুব পলকা থাকে, ডালগুলো আবার ভেঙে যায়, সেটাকে আবার সাবধানে করতে হবে। আর ডাল ভেঙে গেলে আবার ওই ডালটাকে নিয়েই আবার ওখানে বসিয়ে দেবেন মাটির মধ্যে, তবে কোনো অসুবিধা হবে না।
পর্তুলাকা গাছ করা ভীষণই সোজা, কোনো অসুবিধে নেই, সবথেকে ইজি গাছ। আর আপনি এটা হচ্ছে একটা ফ্রিতে গাছ পাওয়া, এক বছরের গাছ এনে দিলেন, তারপরে বছরের পর বছর আপনার বাগানে থেকে যাবে, একদম ফ্রি। কোনো গাছ মানে টাকা খরচ করতে হবে না আপনার গাছটা কিনতে। আমার তো কিনতে হয়নি, কারণ এগুলো সব আগের বছরেরই গাছ, খালি ওই হাইব্রিডগুলো দুটো না তিনটে, এই যে এইগুলো আমি খালি কিনেছিলাম। তো এবার দেখুন আমি কি সার দিচ্ছি। এবার আমি দেবো, আমি বলেইছি পটাশিয়াম জাতীয় খাবারই আপনাদের দিতে হবে। আমি এখন একটু লাল পটাশ দিয়ে দিচ্ছি, এটা দিন আপনাদের একদম গাছ পুরো ফুলে ভরে যাবে এরকম লাল পটাশ। আর যদি আপনারা এরকম পটাশ যদি না ব্যবহার করতে চান কেমিক্যাল, তবে আপনারা যেটা আমি বললাম কলার খোসা, ডিমের খোসা, তারপরে চা পাতা ভেজানো জল, এগুলো দিতে থাকুন, ওগুলোতেও ফুল হবে ভালো করে। আর এই পটাশিয়াম লাল পটাশ যদি দেন তবে প্রচুর মানে বেশি তাড়াতাড়ি কাজ হবে, আর বেশি পরিমাণে অনেক তাড়াতাড়ি কুড়ি চলে আসবে। প্রত্যেকটা টবে আমি কি করছি দিয়ে দিচ্ছি, অল্প অল্প পরিমাণেই দিচ্ছি, বেশি দিচ্ছি না। এই দেখুন সাদা ফুলগুলো সব ফুটে গেছে, কতটা ভালো লাগছে দেখতে। আর বেশি মাটি খোঁড়া যায় না, কারণ পুরো মাটির সাথে এরা লেগে থাকে। আর বললামই খুব পলকা একদম জল জলে ডালগুলো থাকে, তো একটুখানি খোঁচা লাগলে এরা ভেঙে যায়, তাই পচেও যাবে যদি আপনি বেশি নাড়াচাড়া করেন। তাই জন্য বেশি নাড়াচাড়া আমি করি না, ওই ওপর থেকে ওপর থেকে দেখুন দিয়ে দিচ্ছি। এরপরে জল দিয়ে দেবো, তো ওটা জল মাটির সাথে গিয়ে মিশে যাবে, কোনো অসুবিধা হবে না। আপনারা ভিডিওগুলো দেখবেন, ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। এ দেখুন অরেঞ্জ কালারের পার্সেলিন কি সুন্দর লাগছে দেখতে। আমার তিন কালারের পার্সেলিন আছে, সাদা, অরেঞ্জ আর হলুদ। তো প্রত্যেকটা সাদাটাতে বেশি পরিমাণে হচ্ছে, কারণ সাদাটার গাছটা বেশি গ্রোথ নিয়ে নিয়েছে, তাই জন্য সাদাগুলোতে বেশি পরিমাণে ভরে ভরে হচ্ছে। আর এমনিতেও আপনার আপনারা লক্ষ্য করে দেখবেন সাদাটা খুব বেশি পরিমাণে হয়, সাদা যে পার্সেলিনটা আছে সেটা খুব বেশি পরিমাণে হয়। এবার কি করলাম, পটাশিয়াম পটাশ দিয়ে দিলাম। তারপরে আমি কি করেছি, প্রত্যেকটা টবে জল দিলাম। আর জলের ব্যাপারটাও বলে দিই আপনাদের, আপনারা কিন্তু রেগুলার পর্তুলাকাতে জল দেবেন না। আমি কিন্তু তাই করি, দুদিন অন্তর অন্তর বা খুব গরম পড়লে হয়তো একদিন, প্রতিদিন দিচ্ছি কিন্তু অল্প অল্প পরিমাণে, সেটা মাটিটা দেখে আপনাদের দিতে হবে। পর্তুলাকাতে খুব সাবধানে জল দেবেন, জল বেশি পড়ে গেলেই পর্তুলাকা কিন্তু আর বাঁচবে না। আর এবার দেখুন আমি দেখিয়ে দিচ্ছি যে পার্সেলিন যে কাটিংগুলো, মানে আপনি ফুল শুদ্ধ কাটিং বসিয়ে দিন, দেখুন কি সুন্দর হয়ে যাবে। আমি একটা টব নিয়েছি, শুকনো মাটি নিয়েছি, মাটির মধ্যে বালি গোবর সব মেশানো আছে, তো মাটিটা দেখলেও বুঝতে পারছেন কতটা সুন্দর। দেখুন আমি এমনি করে একদম একটা রডের সাহায্যে হোল করে নিচ্ছি। হোল করে নিয়ে কি করেছি, পার্সেলিনের যে কাটিংগুলো কেটেছি আমি সব হলুদ রঙের, এটা যেহেতু আমি টবটা পুরো হলুদ রঙের পার্সেলিন বসাবো, তাই কি করলাম পার্সেলিনগুলো কেটে নিলাম। কেটে এই দেখুন হলুদ পুরো বসিয়ে দিচ্ছি।
পর্তুলাকাও সেম প্রসেসে এরকমভাবে বসানো যায়। ফুল শুদ্ধ বসিয়ে দেবেন, ফুলটা সারাদিন ফুটে থাকবে, তারপরের দিন তো আজকে তো শেষ হয়ে যাবে ফুলটা, তারপরে গাছটা রেডি হতে থাকবে। এই দেখুন প্রত্যেকটা আমি ফুল শুদ্ধ বসিয়ে তবে বুঝতে পারবো যে এইটা হলুদ রঙের পার্সেলিনের টব। এই দেখুন কি সুন্দর লাগছে। আর এক হাতেই আপনি বসিয়ে দিতে পারবেন, দুটো হাতও ব্যবহার করতে হচ্ছে না। দেখুন একটা হাত দিয়ে আমি কি করছি, বসিয়ে দিচ্ছি। কতটা ইজি। আর দেখতে দেখুন কতটা ভালো লাগছে টবটা, পুরো ভরে সুন্দর হয়ে যাবে কদিন পরে, একদম পুরো ভরে আর টব দেখা যাবে না, যেটা সাদাটা যেরকম দেখা যাচ্ছে না ওরকম দেখা যাবে না। আপনারা এইভাবে কিন্তু কাটিং একদম বসিয়ে দিন ফুল শুদ্ধ। কারোর বাড়ি থেকে যদি আনতে পারেন ফুল শুদ্ধ নিয়ে আসবেন, কোনো অসুবিধা হবে না। দেখুন কি ভালো লাগছে দেখতে, একদম আমি পেছন থেকে একদম দেখাচ্ছি আপনাদেরকে পুরোটা। যতগুলো আমার বাগানে এখন ফুটেছে আপাতত আজকে আমি ততগুলো আপনাদেরকে সুন্দর করে দেখিয়ে দিলাম। তো দেখে নিলেন যে এই সময় আমরা পর্তুলাকাতে কি পরিচর্যা করলাম, কীরকম খাবার দিলাম। আর আপনারা এই রকম খাবার দিয়ে যান, দেখবেন গাছে কোনো ফুলের অভাব হবে না, কুড়িরও অভাব হবে না, একদম জঙ্গলের মতো পর্তুলাকা হয়ে যাবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Bye bye, take care.